ভাই মিস্ত্রি,
কি এখন?
কি তোকে বলবো আমি? তুই এক কাজ কর, তুই তোর বড় মিস্ত্রিকে ডাক যা।
না ওস্তাদের হাতে মেলা কাম, কি হইছে আমার এখন আমি করিতেছি।
তোকে বললাম তুই তোর বড় মিস্ত্রিকে ডাক, তুই উনাকে না ডাকে তুই আমার মুখে মুখে তর্ক করছিস। এই তোদের মধ্যে দুই টাকার মিস্ত্রি আমার এই দামি গাড়িতে হাত দেবে? তুই জানিস এই গাড়ির দাম কত? তোর মতো না দশটা ছেলে কেনা যাবে। ফাজিল কোথাকার, ডাক তোর মিস্ত্রিকে।
আরে উস্তাদের হাতে মেলা কাম, এই গাড়ি তোমার ভাই হাতের খেল, দেখতেছি আমি।
বেয়াদব!
তোর এত বড় সাহস, হ্যাঁ? তুই সামান্য একটা গ্যারেজের মিস্ত্রি হয়ে তুই আমার হাজবেন্ডের গায়ে হাত তুলে?
এই করছো কি? ঠিক আছে, ও উনি গ্যারেজ মিস্ত্রি হয়েছে তো কি হয়েছে, উনি তো আমাদের চেয়ে বয়সে বড় না, উনি আমাদের গায়ে হাত তুলতে পারে, তাই বলে আমরা কেন ওনার গায়ে হাত তুলতে যাবো? বাধ্য বাধ্য সে।
এই বাদ দিব মানে? হ্যাঁ, ওর সাহস কিভাবে হলো তোমাকে থাপ্পড় মারার? হ্যাঁ, ওকে তো মন চাচ্ছে আমি জুতোটা খুলে না একদম একেবারে দেই ধরে।
আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না, আপনাকে বলছি। আপনাকে দেখে তো শিক্ষিতই মনে হয়, কিন্তু আপনি আসলে শিক্ষাটা ভিতরে লব্ধ করতে পারেন নাই। হয়তোবা আপনার পরিবার অনেক টাকা খরচ করেছে আপনাকে শিক্ষিত করে মানুষ করার জন্য। শিক্ষা ঠিকই নিয়েছেন, কিন্তু মানুষ হননি। মানুষ হলে আপনি একজন গ্যারেজের কর্মীকে এভাবে ট্রিট করতে পারতেন না। আমি এই গ্যারেজের মূল মিস্ত্রি, আমি ওকে সেই অধিকার দিয়েছি বলেই ও আপনার গাড়িটা হাত দিতে চেয়েছিল, কিন্তু আপনি ওকে যা নয় তাই বলে অপমান করেছেন, আপনি ওকে মারতে চলেছেন। এই শিক্ষা নিয়েছেন আপনি? আপনার মা বাবা তো আপনাকে শিক্ষা দীক্ষায় শিক্ষিত করতে পারেনি। আপনার মা বাবা হয়তো অনেক চেষ্টা করেছে আপনাকে শিক্ষায় দীক্ষায় মানুষের মতো মানুষ করার। আপনি শিক্ষিত হয়েছেন ঠিকই, কিন্তু মানুষ হননি। মানুষ হলে একটা গ্যারেজের কর্মীকে এভাবে মারতে পারতেন না। ও কি এমন ভুল করেছে? আপনাকে কি এমন ভুল বলেছে? ওকে আমি সেই অধিকার দিয়েছি বলেই ও আপনার গাড়িতে হাত দিতে চেয়েছিল, আর আপনি তার সাথে এরকম ব্যবহার করলেন।
আচ্ছা আমি জাস্ট বুঝতেছি না, হ্যাঁ তুমি এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে ফকিন্নির বাচ্চা লেকচার কেন শুনতেছো? ওর যোগ্যতা আছে আমাদের সামনে দাঁড়িয়ে কথা বলার, আবার দিচ্ছে লেকচার। এই তোর লেকচার না আমার কোনো দরকার নাই, আসছে লেকচার দিতে ফকিন্নি জানি কোথাকার। আমার তোর সামনে দাঁড়াতে ইচ্ছা করতে চাই, তুমি যাবা না এখান থেকে?
হ্যাঁ চলো চলো।
ওস্তাদ তুমি হ্যাঁ করে কিছু কইলা না কেন? আর হ্যার বউয়ে তোমার মারতে চাইলো, ওই বেটায় বাধা দিল কেন? আমার একটু বুঝায় কইবা ওই পোলাটা কেডা?
তোর সাথে যে খারাপ ব্যবহার করেছে, যে ছেলেটাকে আমি চড় মারলাম, ওই ছেলেটা আমারই ছেলে।
তোমার পোলাই আছিল, তাহলে তুমি তোমার পোলাই তোমার চিনলো না?
তাহলে শোন।
বাবা, আমার ভার্সিটির খরচ প্রায় তিন লাখ টাকার মতো লাগবে। এখন এত টাকা যদি না হয় তাহলে কিন্তু আমার পড়াশোনাটা পুরোটা কমপ্লিট করতে পারবো না। আর আমি যদি পড়াশোনা কমপ্লিট করতে না পারি, তুমি তো খুব ভালো মতোই জানো যে আমার পুরো ক্যারিয়ারটা শেষ হয়ে যাবে। যেভাবেই হোক আমার তিন লাখ টাকা ম্যানেজ করে দাও।
তিন লক্ষ টাকা? তুই তো জানিস বাবা, কয়দিন আগে তোর মায়ের কত বড় একটা অপারেশন হইলো, ওইখানে প্রায় আট নয় লাখ টাকা লাগছে। কই পাইছি জানিস? এই পুরো গ্যারেজটা আমি বন্ধক রাখছি। এখন ওইখান থেকে যদি আরও টাকা নেই তাহলে তো আমার গ্যারেজটাই বিক্রি হয়ে যাবে রে বাবা। তখন দেখা যাবে নিজের গ্যারেজে নিজেকেই কর্ম করতে হচ্ছে। অবশ্য তুই চিন্তা করিস না, তোর যেহেতু টাকা লাগবে টাকা আমি ম্যানেজ করবই। প্রয়োজনে গ্যারেজ বিক্রি করে দিয়ে আমি এই গ্যারেজেই মিস্ত্রির কাজ করব। তা বাবা, তোকে মানুষের মতো মানুষ হতে হবে। আমি আমি তোর কোনো অভাব রাখবো না, কিন্তু কথা একটাই, শিক্ষিত হয়ে প্রকৃত মানুষ হতে হবে।
ঠিক আছে বাবা, আমি ব্যাপারটা খেয়াল রাখবো।
তুই যা, আমি টাকার ব্যবস্থা করছি।
আচ্ছা।
অভাগা কপাল আমার, নিজের সর্বস্ব দিয়ে চেয়েছিলাম ছেলেটাকে মানুষের মতো মানুষ করতে, শিক্ষায় দীক্ষায় প্রকৃতপক্ষে একটা মানুষ করতে, কিন্তু মানুষ হয়নি। ও তো ওর বাবা মাকেই দেখে না, তোদের সাথে কিভাবে ভালো ব্যবহার করবে বল?
ওস্তাদ তুমি মন খারাপ করো না, উপরে একজন আছে না, উনি যা করে বান্দার ভালো লেগেই করে। তুমি খালি দোয়া করো যাতে তোমার পোলারে আল্লাহ একদিন সুবুদ্ধি দেয়।
সেটাই।
ওইটা লাগা।